নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব এগ chowmein এর recipe. একদম পুরো দোকান বা রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে বানানো হয় ঠিক সেরকমভাবেই কিন্তু আমি recipe টা শেয়ার করব, তাই পুরো recipe টা দেখার কিন্তু আপনাদের অনুরোধ রইল। তো তার জন্য সবার প্রথমে এখানে আমি একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি আর এর মধ্যে নুন আর তেল দিয়ে দিয়েছি। এবার আমি chowmein টা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে chowmein টাকে ভালো মতন সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেবো সাইডে। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে একটা ডিম এখানে ফাটিয়ে দিয়ে দিলাম, আর ডিমের মধ্যে আমি সামান্য একটু পরিমাণে নুনও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ডিমটাকে আমি ঝুরি ভাজা মতন করে নেব। দেখুন ডিমটা ঠিক এভাবে কিন্তু আমি ঝুরি ভাজা করে নেব। ডিমটা বেশ ভালো মতন করেই ভেজে নেব। এবার ডিমটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যেই আমি অ্যাড করে দেবো পেঁয়াজটা। মানে ডিমটা আমি তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে যখন, তারপরে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। এখানে মোট ওই একটা মিডিয়াম সাইজের মতন পেঁয়াজ কোচানো আছে। এবার ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। তো এটাকে আমি ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো মতন একটু ভাজা ভাজা করে নেব। এবার এখানে আমি স্বাদ মতো নুনও অ্যাড করে দিয়েছি। নুনটা দিয়ে কিন্তু আবারও বেশ এটাকে কষিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে chowmein এর recipe টা একবার অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন, আর যদি recipe টা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তারপর এখানে আমি কেটে রাখা গাজরটা অ্যাড করে দিলাম। এবার গাজরটাকে দিয়ে কিন্তু আমি গাজরটাকেও খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন গাজরটা যখন প্রায় 60% মতন হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটাকে কিন্তু আমি এভাবে স্লাইস করে করে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। তো এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে কিন্তু ভাজা ভাজা করে নেব। তারপর আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ডিমটা দিয়ে ডিমটার সাথে গাজর, ক্যাপসিকাম সবগুলো খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আমি সেদ্ধ করে রাখা chowmein টা ছিল সেই chowmein টা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে বেশ ভালো মতন করে কিন্তু এটাকে মিশিয়ে নেব। আর উপর দিয়ে আমি হাফ চামচ মতন দিয়ে দিয়েছি ম্যাগি মশলা, যাতে টেস্টটা আরও সুন্দর আসে। তো এবার সবটাকে কিন্তু পুরো ভালোভাবে মিশিয়ে নেবো। আর এইভাবে chowmein এর recipe টা কিন্তু একবার আপনারা ট্রাই করবেন। এইভাবে chowmein টা রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো দেখুন এইভাবে কিন্তু chowmein টাকে খুব ভালো মতন করে কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করে নেব আর সমস্তটাকে ভালো মতনভাবে মিশিয়ে নেব। এবার কিন্তু ওপর দিয়ে আমি হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালো মতন করে কিন্তু এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। ব্যাস রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের egg chowmein. যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।